আগে হওয়া এখন আমরা দাবি করছি এবং সবাই এখানে অংশগ্রহণ করবে। আজকে কেউ নায়ের পক্ষে কথা বললে, গণভোটের বিরুদ্ধে কথা বললে তাদের রাজনীতির অস্তিত্বহীনতার দিকে যাবে। কেউ নায়ের পক্ষে যদি চিন্তাও করে, কিন্তু বলাটাই হচ্ছে তার জন্যে অত্যন্ত সুখকর বিষয় নয়। এদেশের মানুষ সংস্কারের পক্ষে, সংস্কার করতে গিয়ে দেরি হচ্ছে, আবার কিছুটা এগিয়ে এসেছে, এটা ভিন্ন কথা, কিন্তু সংস্কার সব দলের মানুষ সবাই চাচ্ছে। এই জন্য গণভোট অপরিহার্য। আমরা আশা করব আজকে যারা আয়োজন করেছেন এই আয়োজনটাও গণভোটের পক্ষে, হায়ের পক্ষে মানুষের মধ্যে জাগরণ তৈরি করবে। এই জন্য ন্যাশনাল কংগ্রেস বাংলাদেশকে ধন্যবাদ জানাচ্ছি। দ্বিতীয় যে বিষয় বলতেছে, জাতীয় নির্বাচন অবশ্যই ফেব্রুয়ারির মধ্যে হইতে হবে। এটা আমাদের সকলের প্রাণের দাবি। এবং এই নির্বাচনে আমরা যারা ক্রিয়াশীল রাজনৈতিক দল আছি, ফেসিবাদ বিরোধী, সবাই অংশগ্রহণ করবে ইনশাআল্লাহ। কিছু রাজনৈতিক দলের রাজনৈতিক তৎপরতার ক্ষেত্রে সরকারের নিষেধাজ্ঞা আছে। আমরা মনে করি যে রাজনৈতিক দলের নিষেধাজ্ঞা আছে, কিন্তু রাজনৈতিক দলের নেতা কর্মীরা নির্বাচনে ভোটার হইতে তো অসুবিধা নেই। ঢাকা বিশ্ববিদ্যালয়ের সাকসু নির্বাচন হয়েছে, সেখানে দল মতের পথের সবাই ভোট দিয়েছে না? জাকসুতে ভোট হয়েছে, রাকসুতে ভোট হয়েছে, চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ে ভোট হয়েছে, সব দল মত পথের ছাত্র ছাত্রী সবাই মিলে এখানে পাহাড়ি সমতল সবাই ভোট দিয়েছে। এই ধরনের একটি উৎসবমুখর পরিবেশে নির্বাচন ফেব্রুয়ারিতে সবাই মিলে করবো ইনশাআল্লাহ। সেই নির্বাচনের জন্য আমাদেরকে প্রস্তুতি নিতে হবে। এবং অনেকে নির্বাচন না হওয়ার সুর কারো কারো শোনা যাচ্ছে, আমরা মনে করি অবশ্যই ফেব্রুয়ারিতে এই নির্বাচন হইতে হবে। তৃতীয় যে কথা আমি বলবো সেটা হচ্ছে বাংলাদেশ জামাত ইসলামী, এই ইসলামী শব্দ থাকার কারণে অনেকে মনে করেন যে অধিকার সীমাবদ্ধ হয়ে যাবে। যেমন আমাদের বোনেরা এখানে আছে, অবশ্য আমার মায়ের বয়সী কেউ নেই, আমার মায়ের বয়স হলো পঁচানব্বই। কালকে দেখিয়ে আসছি, ডাক্তার দেখাই আসলাম, এই জন্য মন লেগেছে। বোনেরা আছেন, আমার বোনের বয়সীরা আছেন, আমাদের মেয়ের বয়সীরা আছেন। আমরা ইসলাম নারী অধিকারে বিশ্বাস করে এবং কোরআনের নারী আর নিসা নামে একটা আছে। নেখা রেজিস্টারের ব্যাপারে সাব্বির ভাই যে বললেও দেখেন, নেখার কথা সূরা নিসার প্রথম আয়াতে আছে না নাই? আচ্ছা, এবং এটাই হচ্ছে মৌলিক আয়াত। এখানে আমরা যারা সৃষ্টি, এখানে এক হিসাবে আমরা সবাই কিন্তু আল্লাহর সৃষ্টি। ওয়ালাকাদ কাররামনা বানি আদম, আল্লাহর কাছে কিন্তু আমাদের সবার মধ্যে। নিউটন ভাই বলে গেছে এক কথা, এদের বোঝা যায় যে উনি আল্লাহর বান্দা না মনে হয়। কেন? সবাই তো আমরা সৃষ্টিকর্তাকে মনে করি, করি না? এখানেই সমস্যা, এখানেই বিভাজন। আমাদের পরিচয় হচ্ছে আমরা সবাই মানুষ, যে যে দল করুক বলতে পারবো আমরা পশু। কোরআনের দুইটা সূরা আছে, একটা নাম আনাম পশু, আর একটা নাম ইনসান মানুষ।
তো যারা মানুষ হিসাবে মনুষ্যত্ব যাদের মধ্যে নাই, তারা আনাম হয়ে যায়। আমরা মনে করি আমরা যে ধর্মে যে যে ধর্মের হই না কেন, সব ধর্মের মধ্যে ধার্মিকতা আছে, মনুষ্যত্ব আছে। আমরা এটা ঠিক যে আদর্শের হিসাবে ইসলামী আইন নিয়ম কানুন আমরা প্রতিষ্ঠা করার জন্য বলছি। কেন বলছি আমরা? যে এই নিয়ম কানুন প্রতিষ্ঠিত হলে আমরা সকল ধর্মের মানুষের তার যে নাগরিক অধিকার, তার যে ধর্মীয় অধিকার, তার যে মানুষ হিসেবে তার যে সম্মান এবং মর্যাদা, সেটা নিশ্চিত হবে। কেউ যদি কমিউনিজম দিয়ে সেটা নিশ্চিত করতে পারে, করুক, আমাদের আপত্তি নেই। সাম্যবাদের কথা বলেন যারা, তারা সাম্যবাদের আদর্শ তুলে ধরে। দেশের মানুষ যদি গ্রহণ করে, তারা সাম্যবাদ প্রতিষ্ঠা করবে। সেই জন্য বিভাজন হবে কেন? গ্রুপে করে মারামারি হবে কেন? এই জন্যে জামাত ইসলামের আমির, অবশ্যই আপনারা এখন সবাই তাকে চেনেন, তিনি জাতীয় নেতা পরিণত হয়েছেন, ডাক্তার শফিকুর রহমান। তিনি বলছেন, আমার দেশের নাগরিকরা আমি দুই ভাগে ভাগ করতে চাই না, কে সংখ্যালঘু সংখ্যাগুরু। এটা কারা? যারা সংখ্যাগুরু লঘুদের ভোট নিয়ে ভোট বাক্স বানিয়ে নিজেরা ক্ষমতা যেতে চায় এবং ইতিমধ্যে প্রতারণা কাজ করেছে, তারাই সংখ্যালঘু সংখ্যাগুরু বলে। জামাত ইসলামী সংখ্যালঘু সংখ্যাগুরু এই তত্ত্বে বিশ্বাস করে না। আমরা মনে করি যে আমরা সবাই মিলে আমার প্রিয় দেশ বাংলাদেশের আমরা গর্বিত না করে, গর্বিত না করে, আমাদের বোনেরা আমাদের মায়েরা এদেশে গর্বিত না করে। এই হিসেবে আগামী দিনে জামাত ইসলামী আল্লাহর রহমতে এবং জনগণের দোয়ায় ক্ষমতা আসলে যা জামাত যেসব আরো আট দল নিয়ে বা আরো দল আলোচনা করতেছে আমাদের সাথে, জনগণের রায় যদি আমাদের দিকে আসে, আমরা সকল মানুষের অধিকার নিশ্চিত করব, সম্মান নিশ্চিত করব, মা বোনদের নিরাপত্তা নিশ্চিত করব। অনেকে কথা বলে বেড়ায় যে গার্মেন্টস বন্ধ হয়ে যাবে, নারীর অধিকার পাবে না। বলেন তো, ঢাকা বিশ্ববিদ্যালয়ের কাছে আছে, সাদিক কায়েমরা বিপি হওয়ার পর, ঢাকা বিশ্ববিদ্যালয়ের নেতৃত্ব দেওয়ার পর আমার কোনো মেয়েটা বোনটা বলতে পেরেছে যে আমি ঢাকা বিশ্ববিদ্যালয়ে একজন গর্বিত ছাত্রী হিসাবে আমি চলাফেরা করতে পারতেছি না? সে ছাত্র শিবির সংসদে আসার কারণে জোর করে বোরকা পরাইছে? নো। এবং এটা আগামী দিনের বাংলাদেশের নমুনা। আমরা আমরা অগ্রাধিকার দেব নাগরিক অধিকার, আমরা অগ্রাধিকার দেব নাগরিকদের সম্মান।
নাগরিকদের সম্মান, একজন নাগরিক সম্মান এবং মর্যাদার দিক থেকে সে প্রধানমন্ত্রী প্রেসিডেন্টের সমপর্যায়ে থাকবে, নাগরিক অধিকার, কথা বলতে পারবে। সেজন্যে আমরা মনে করি যে সবগুলোর পিছনে আগে রাজনৈতিক বিভাজন ছিল, বিভক্তি ছিল। আপনারা জানেন আমাদেরকে অনেক তকমা দিত, তা আজকে আপনারা দাওয়াত দিয়ে এনেছেন, আমরা খুশি। আপনাদেরকে দেখলাম আমরা খুশি। আমাদের এখানে টুপি, দাড়ি, পাগড়িও থাকবে। আবার আমার নিউটন ভাই ওখানে আছে, কি বলেন, আছে না? আছে। তারপরে আমার ওই সানজি কবি সানজিদা বোন আছে, ওইদিকে বোনেরা আছে। এই জন্য মা, বোন, ভাই, বোন, পিতা, মাতা সবাইকে নিয়ে সুন্দর বাংলাদেশ গড়ার জন্য আমরা সামনের দিনগুলোতে কাজ করব। আমরা আমরা প্রতিহিংসা রাজনীতি বিশ্বাস করি না, তবে ন্যায্য তাই আমরা বিশ্বাস করি। আমরা আমাদের নেতৃবৃন্দকে ফাঁসি দিয়েছিল, ন্যায়বষ্ট রায়ের কথা বলেছিলাম, কিন্তু আমরা ন্যায়বষ্ট রায় দিয়ে দিতে চাই না। আমরা ইনসাফের বাংলাদেশ প্রতিষ্ঠা করতে চাই, যেটা ছাত্রদের স্লোগান ছিল, বুকের মধ্যে অনেক জ্বর, বুক পেতেছি গুলি কর। এজন্য আসুন সবাই মিলে দোষারোপের আর প্রতিশোধের রাজনীতি না, সবাই মিলে আমরা সম্প্রীতির রাজনীতি গড়ে তুলি, সাম্প্রদায়িক রাজনীতি না, সম্প্রীতির রাজনীতি। সর্বশেষ যেটা বলতে চাই, কাজী ভাই মনে না করলেও আমার মনে আছে, নিকা রেজিস্টার, কি বলেন? নিকে দিয়ে তো দাম্পত্য জীবন শুরু হয়েছে না, আমার জীবনে নিকে হয় না, দুঃখ হয়েছে এবং সম্মানের সাথে সম্মানে দিয়ে দিচ্ছি রে ভাই, খোঁজ করেন ঢাকা শহরে এক হয়েছে, এটা তো দিতে হবে, তারা তো সম্মানিত লোক, মসজিদের ইমামও সম্মানিত। আমার আত্মীয়ের মধ্যে আমার মামায় নেকা রেজিস্টার ছিলেন, বড় মামা স্কুলে মাস্টারি করতেন, এই জন্যে ওনাদের দাবির কথা বলেছে। আমরা আমাদের দলীয় ফোরামে এটার কৌশলগত দিকটা আগে অনুমোদন করাবো। নেকা রেজিস্টারদের ন্যায্য যে দাবি, আমি মনে করি যে আপনার থেমে গেলে হবে না, তবে আপনারা বাংসুর বা অন্য কঠোর কর্মসূচিতে গিয়ে ভিন্ন কিছু করেন নাই, এই জন্য ধন্যবাদ জানাই। কারণ আপনারা যে বলছেন এগুলো নোটে যায়নি, আমি তো পত্রিকা পড়ছি। এই জন্য কি হই হাঙ্গামা করতে হবে? সব দাবির জন্য হই হাঙ্গামা লাগে না, ন্যায্যতা থাকলে আপনার দাবি পূরণ হবে। এই জন্যে আজকে আমরা জেনে গেলাম, আমাদের দলীয় ফোরামে আমরা বলবো, আর আপনারা আপনাদের ফোরামে আলোচনা করতে থাকেন। একবার দুইবার দশবার বললে এগুলি হবে। আরেকটা পরামর্শ দিয়ে যাও, ওই যে সাব্বির ভাই বলল যে আমাকে জামাত বলে, আরেকজন আওয়ামী লীগ বলে। আমি মনে করি যে তারা নিখা রেজিস্টার, এই ক্ষেত্রে আপনাদের পরিচয় দলীয় হবে না, আপনাদের পরিচয় হবে আপনার সম্মানিত নিকা রেজিস্টার। এই জন্যে যখন যারা ক্ষমতা আসবে তারা আরেক দলকে গায়েল করবে না যে এরা তো অন্য দল।
সবাই মিলে বলবেন যে আমরা নিকা রেজিস্টার। আবার নিকা রেজিস্টারের নিয়মে এসে কেউ দলীয় পরিচয় নিয়ে কর্তৃত্ব প্রতিষ্ঠা করবেন না। আমরা এটা শিক্ষকদের প্রোগ্রামে বলেছি, সাংবাদিকদের প্রোগ্রামে বলেছি যে আপনারা আপনাদের স্বার্থ, আপনাদের দাবিগুলি আদায় করতে হলে সব পক্ষ মিলে এক জায়গায় আসবে। কেউ বলবেন হালিম ভাই আমি তো জামাত করি, কেউ বলবেন যে আমি তো বিএনপি করি, আবার কেউ বলবেন যে ওরা তো আওয়ামী লীগ করে চলে গেছে। নো, পেশাগত দাবির ক্ষেত্রে সব পক্ষ একসাথে হবে। যেমন আপনার নেখা রেজিস্টারের মধ্যে আমার আত্মীয়তা আছে, দেখা যায় দুইজন আওয়ামী লীগ করে, চারজন বিএনপি করে, ছয়জন জামাত করে, আছে না? করবেন। এই ক্ষেত্রে আমরা সবাই এক। ঠিক বাংলাদেশ গঠনে আমরা সব দল এক। আধিপত্যবাদের বিরুদ্ধে আমরা এক থাকবো, সম্প্রীতির ক্ষেত্রে আমরা এক থাকবো, দেশকে আমরা গড়বো। আমি যুক্তি দিয়ে আমার আদর্শকে প্রতিষ্ঠা করতে পারলে যদি আমি এগিয়ে যাই, আপনি হিংসা করার কিছু নেই। আসুন হিংসা মুক্ত একটি বাংলাদেশ আমরা গড়ে তুলি। ভাই বোন, সাংবাদিক সবাই মিলে, শ্রমিক মিলে একটি নতুন বাংলাদেশ, যে বাংলাদেশের জন্য আবু সাইদ জীবন দিয়েছে, যে সাইদ বাংলাদেশের জন্য মুগ্ধ জীবন দিয়েছে, আনা জীবন দিয়েছে। আমি যেহেতু নামাজের জামাত ধরবো, উজু আছে, সেজন্য আপনাকে সকলকে ধন্যবাদ জানাচ্ছি। অনেক অনেক কষ্ট করেছেন। আর একটু আগে আসতে পারলে হয়তো বা বক্তৃতা সাব্বির ভাই কিন্তু আবার বেশি হয়ে যেত বক্তৃতা। আমি যদি এগারোটায় আসতাম উনি আধা ঘন্টা বক্তৃতা করতো, আমারে বলছে আপনি পাঁচচল্লিশ মিনিট করবেন। তো ভাই বোন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আসুন, নতুন বাংলাদেশের প্রত্যাশা হচ্ছে সবাই মিলে বাংলাদেশ। তবে ভিত্তি হবে কি? নৈতিকতা, ভিত্তি হবে মেধা, ভিত্তি হবে যোগ্যতা, ভিত্তি ভিত্তি হবে সততা, ভিত্তি হবে দুর্নীতিমুক্ত বাংলাদেশ।